বাংলাদেশ যখন বিপদে পড়ে তখন একজন ডানহাতি ব্যাটার ফিনিশিং রোলে সম্মান রক্ষা করে। দলে প্রয়োজনে তিনি অফ ব্রেক বোলিংও করেন, আলাদা করে বলার প্রয়োজন নেই। এই খেলোয়াড়ের নাম মাহমুদুল্লাহ রিয়াদ। তবে তার বিদায় হতে না হতেই ঠিক এমনই এক ক্রিকেটার পেয়েছে টাইগাররা, যিনি ফাইনাল ম্যাচে বিপদে পড়া দলকে রক্ষা করেছেন, বুঝিয়েও দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ হওয়ার সব গুণাবলী রয়েছে তার মধ্যে। তবে কে এই খেলোয়াড় জানবো রিপোর্টে। অল্পেই গুটিয়ে যাচ্ছে বাংলাদেশ, চোখে মুখে রাজ্যের হতাশা। কে এখন হবে ত্রাতা? এগিয়ে আসছেন ৩০ নম্বর জার্সি গায়ে একজন। ব্যাস, আশার সঞ্চার হওয়ার জন্য এটাই যথেষ্ট। তিনি যে মাহমুদুল্লাহ রিয়াদ, সাইলেন্ট কিলার। বিপাকে পড়া বাংলাদেশকে কতবার বাঁচিয়েছেন সেটার ইয়ত্তা নেই, অথচ সেই হিসেবে প্রাপ্য সম্মানটুকু পাননি তিনি। রিয়াদ চলে গেছেন, তবে তার লেগেসি এখনো রয়ে গেছে ক্রিকেটে। বাংলাদেশ যেন খুঁজে পেয়েছে নিজের নতুন মাহমুদুল্লাহ রিয়াদকে। তার নাম কালাম সিদ্দিকী আলিন। কেন তাকে রিয়াদের সঙ্গে তুলনা করা হচ্ছে, তার পেছনে রয়েছে বেশ কিছু মিল। প্রথমত, তিনি দলের মিডল অর্ডারে ব্যাট করেন, যেমনটা রিয়াদ করে থাকেন। দ্বিতীয়ত, ডান হাতে এই ব্যাটার অফ ব্রেক বোলিংও করতে পারেন, যা রিয়াদের অন্যতম বৈশিষ্ট্য। আর সবচেয়ে বড় মিল, দল যখন বিপদে পড়ে তখন ভরসার জায়গা হয়ে দাঁড়িয়ে ম্যাচ উদ্ধার করতে পারেন তিনি। ত্রিদেশীয় সিরিজের ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকা অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে সেটাই যেন করে দেখালেন কালাম সিদ্দিকী আলিন। ম্যাচের শুরুটা ছিল একেবারেই বাজে। প্রথম দিকে দ্রুত উইকেট হারিয়ে চাপের মধ্যে পড়ে যায় বাংলাদেশ। তখন মনে হচ্ছিল ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি প্রতিপক্ষের হাতে চলে যাচ্ছে। কিন্তু এমন সংকট মুহূর্তে আলিন নেমে খেললেন দায়িত্বশীল ইনিংস। শান্ত মাথায় পরিস্থিতি সামলালেন, রান তুললেন হিসেব করে, আর প্রয়োজনীয় সময়ে আক্রমণাত্মক শট খেলে চাপ কমালেন। তার ব্যাটিংয়ে ভর করেই বাংলাদেশ আবার জয়ের স্বপ্ন দেখতে শুরু করে। তিনি যখন ব্যাট করতে আসেন তখন ৪৪ রানে ২ উইকেট বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের। এক পর্যায়ে সেটা ৬৫ রানে ৩ উইকেট। ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে এমন চাপে পড়া মুহূর্তে তিনি খেলেন অবিশ্বাস্য এক ইনিংস। কে বলবে দলের চাপের দিকে তাকিয়েছিলেন? মাত্র ৫৪ বলেই সেখান থেকে তুলে নেন হাফ সেঞ্চুরি। শেষ পর্যন্ত তার ইনিংস থামে ৭৬ বলে ৬৫ রান করে। তবে তিনি বিদায় নিলেও দারুণ এক সেঞ্চুরির জুটি গড়ে বাংলাদেশকে এনে দেন ফাইনাল ম্যাচে লড়াই করার সংগ্রহ। ফাইনালে তার এই ইনিংস প্রমাণ করল কালাম সিদ্দিকী আলিন শুধুমাত্র প্রতিভাবানই নন, বরং বড় ম্যাচের চাপ সামলে দলকে এগিয়ে নেওয়ার মতো মানসিক শক্তিও তার মধ্যে আছে। হয়তো এই কারণেই তাকে বলা হচ্ছে বাংলাদেশের নতুন রিয়াদ। বাংলাদেশি সমর্থকরা আশায় বুক বাঁধতেই পারেন। বয়স তো সবেমাত্র ১৮ বছর, এখনো পরিপক্ক হয়নি বয়সে। তবে ব্যাটিং করার ক্ষেত্রে কি দৃঢ়তা, যেন মনে হয় অবসর নেয়া রিয়াদ এসেছেন কালাম হয়ে। যদিও মাত্র ১৮ বছর বয়সে এত বড় প্রত্যাশা করা একটু কঠিন, তবে আশা দেখতে অসুবিধা কোথায়? এভাবেই তো সিনিয়রদের বিদায় হয় আর জুনিয়ররা কেউ এসে জায়গা দখল করে হাল ধরেন।